হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইউটিউবে নতুন কাজ শুরু করেছেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইউটিউবে প্রবেশ করলে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে চ্যানেল ডিলেট দুই হাজার পঁচিশ সাল সাবধান, এরকম কন্টেন্টগুলো কিন্তু আমাদের হোম পেজে চলে আসতেছে। এর মানে হচ্ছে কি, এই বিষয়ে বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কোন কোন বিষয় নিয়ে কন্টেন্ট আপলোড করলে ইউটিউবে তোমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যেতে পারে, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। এর জন্য অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি তোমরা সকলেই দেখবে এবং ভিডিও শেষে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা সকলেই জানি যে দুই হাজার পঁচিশ সালে নতুন একটি আপডেট নিয়ে এসেছে ইউটিউব। যেমন ইউটিউব এখন একটি DigitalSecurityPolicy ইস্যু নামের একটি পলিসি নিয়ে এসেছে, তা বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে ইউটিউবের নীতি লঙ্ঘনকারী কিছু বিষয়বস্তু আপলোড করলে আপনার চ্যানেল ডিলিট হতে পারে। নিচে এমন কিছু বিষয় তালিকা দেওয়া হলো যা এড়িয়ে চলা উচিত। অর্থাৎ তুমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তাহলে অবশ্যই আমি এই ভিডিওতে যে বিষয়গুলো বলবো এই বিষয়গুলো অবশ্যই তুমি এড়িয়ে চলার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তুমি তোমার চ্যানেলটিকে বাঁচিয়ে রাখতে পারবে, নয়তো কিন্তু তোমার চ্যানেলটি ইউটিউব যে কোনো সময় ডিলিট করে দিতে পারে। এক নম্বরে হচ্ছে কপিরাইট লঙ্ঘন, অন্যের সৃষ্ট ভিডিও, অর্থাৎ অন্য কেউ ভিডিও তৈরি করেছে, অডিও বা কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার, তাহলে কিন্তু তোমার চ্যানেলটি ডিলিট হতে পারে। তারপর সহিংসতা বা ঘৃণা প্রচার, অর্থাৎ সহিংসতা, ঘৃণা, বৈষম্য বা সন্ত্রাসবাদ প্রচার করে এমন কন্টেন্ট তোমার চ্যানেলে আপলোড করা যাবে না। তারপর প্রাপ্তবয়স্কদের জন্য উপাদান, অর্থাৎ যৌন উত্তেজক বা প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী কন্টেন্ট। তারপর বিভ্রান্তিকর তথ্য, অর্থাৎ মিথ্যা তথ্য বা ভুয়া সংবাদ বা যা জনসাধারণকে বিভ্রান্ত করতে পারে। তারপর স্প্যাম বা প্রতারণা, প্রতারক কন্টেন্ট বা স্প্যাম বা ভুয়া স্কিম প্রচার করা, এগুলো ভিডিও আপলোড করা যাবে না। তারপর এই ধরনের কন্টেন্ট আপলোড করলে ইউটিউব আপনার চ্যানেল ডিলিট করে দিতে পারে। আপনার চ্যানেলে সুরক্ষিত রাখতে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মেনে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এছাড়াও আমরা অনেক সময় দেখা যায় যে আমরা যে স্পন্সর করি, ভুয়া অনেক ওয়েবসাইট আমরা কিন্তু স্পন্সর করে থাকি, কাজেই আমরা কোনো ভুয়া ওয়েবসাইট স্পন্সর করতে পারবো না। তারপর কোনো বিভ্রান্তিকর, অর্থাৎ এমন কোনো ওয়েবসাইট আমরা প্রমোট করব না যে ওয়েবসাইট থেকে একজন ভিউয়ার্স প্রতারিত হবে বা তার লস হবে, এমন কোনো ওয়েবসাইট প্রমোট করা যাবে না। তারপর সেক্সুয়াল যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো কখনোই আপলোড করা যাবে না। তারপর বেটিং যে ওয়েবসাইটগুলো আছে তা কিন্তু অবশ্যই ভিডিওতে দেখানো যাবে না বা বলা যাবে না যে এই ওয়েবসাইট থেকে ইনকাম করা যাবে, এমন কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না। এছাড়াও আমরা অনেক সময় একটি ভুল করে থাকি, যেমন অন্যের যে কন্টেন্ট আছে তা আমরা চুরি করি, এগুলো করা যাবে না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পেইড ভার্সনের যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আমরা কিন্তু ফ্রিতে কিভাবে ব্যবহার করবে এই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট আপলোড করা যাবে না। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে কোন কোন বিষয়গুলো মেনে চললে ইউটিউব আমাদের চ্যানেলটি ডিলিট করবে না, আর কোন কোন বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করলে ইউটিউব যে কোনো সময় আমাদের ইউটিউব চ্যানেলটি ডিলিট করে দিতে পারে। কাজেই কোন ইউটিউবে কাজ শুরু করেছো, আমি যে বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি এই বিষয়গুলো নিয়ে তোমরা আর কখনোই ভিডিও আপলোড করবে না, তাহলেই খুব সহজেই তোমার ইউটিউব চ্যানেলটি সুরক্ষিত রাখতে পারবে। সো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদাই টেকবাজ আজিজের সাথেই জুড়ে থাকবে। সর্বোপরি আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।